বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে আমি কিসের রেসিপি শেয়ার করছি। আজকে আমি দই পটলের রেসিপি শেয়ার করছি, একদম অনুষ্ঠান বাড়ির মতন দই পটলের রেসিপি, তাও খুবই কম তেলে কিন্তু আজকের আমি এই রেসিপিটা করছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে বেশ খানিকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো একটু ছোট সাইজের, বড় হলেও কিন্তু বেশ ভালো হয়, কিন্তু আমার ঘরে এরকম ছোট পটল আনা ছিল, সেটা দিয়ে আমি করছি। তো পটলগুলো বেশ ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নেব। এবার দই পটলের পটল কিভাবে কাটতে হয় সেটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে পটলগুলো আমি দুই দিক থেকে কেটে নিয়ে আমি খোসাগুলো অল্প অল্প করে কিন্তু ছাড়াচ্ছি, পুরো খোসা কিন্তু আমি ছাড়াচ্ছি না, অল্প রাখছি আর অল্প করে ছাড়িয়ে দিচ্ছি, আর উপর আর নিচে দুই দিক থেকে এইভাবে কেটে দিচ্ছি। এইভাবে সমস্ত পটলগুলোকে কিন্তু আমি কেটে দিলাম। কাটা হয়ে গেছে, এই যে দুই সব কটা পটলে দুই দিক থেকে এইভাবে কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে। এবার এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম দু চামচ তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে খুব ভালো করে ভাজবো যাতে পটলগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। ঢাকা দিয়ে আমি রাখছি, কারণ তেলের পরিমাণ যেহেতু কম, ঢাকা দিয়ে ভাজতে হবে। এখানে পটলের মাখানো যে আমি বাটিটা ছিল তার মধ্যে কিছুটা মশলা ছিল, তো সেই মশলার মধ্যেই আমি দিয়ে দিলাম আমি চার চামচ টক দই, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলে গ্রেভিটা কিন্তু খুব ভালো হয়। এবার পটলগুলো এখানে বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে আবার কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি যাতে পটলগুলো এইট্টি পারসেন্ট ফ্রাই হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন পটলগুলো বেশ ভালো মতন কিন্তু ভাজা হয়ে গেছে, ভিতর থেকেও নরম হয়েছে, আবার উপর থেকেও বেশ লাল লাল মতন হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরও দু চামচ তেল দিয়ে এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দেব।
ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম, দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে ভাজবো। আর এখানে আট দশ কোয়া রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা ভালো করে আমি থেতো করে নিচ্ছি। এবার পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে রসুন আর লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন সবসময় কম তেলে যাতে ভালো রান্না করা যায়, আর লো ফ্লেমে যদি আমরা রান্না করি না, কম তেলেও কিন্তু বেশ ভালো হয়। এখানে আমি কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে টমেটো পিউরি আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো কুচিয়েও দিতে পারেন। বেশ ভালো মতন কষাতে দেব। আর এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে টমেটো আর পেঁয়াজটা ভালো মতন নরম হয়ে যায় আর ভালো মতন কষে যাবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখছি, দেখুন বেশ ভালো মতন তেলটা কিন্তু সেপারেট হয়ে এসছে মশলার থেকে। এবার টক দই মিক্সটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, কারণ দই দিয়ে যে কোনো রান্না যদি গ্যাসের ফ্লেম বাড়ানো থাকে দইটা কেটে যায়। এবার দইটাকেও বেশ ভালো মতন কষতে দেব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি, কারণ টক দইয়ের রান্নায় একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। তো ভালো মতন এটাকে কষানোর জন্য আবার কিছুক্ষণের ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পারছেন বেশ সুন্দর তেল বেরিয়ে এসেছে। টক দই দিয়ে রান্না করলে কিন্তু খুব কম তেলেও বেশ ভালো রান্না করা যায়। এবার পটল ভাজাটা আমি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। ভালো করে মিক্স করে নিচ্ছি, ভালো করে এর সঙ্গে কষতে দিচ্ছি যাতে পটলটা আরও ভালো মতো নরম হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এর থেকে বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। অবশ্যই এই জলের পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ মতন দেবেন। সবার শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস হয়ে গেল দই পটল রান্না, একদমই অনুষ্ঠান বাড়ির মতন, তাও খুবই কম তেলে কিন্তু আমি তৈরি করলাম। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।